হ্যালো এভরিওয়ান, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দিয়েছি। এরপর আমরা নিচ দিকে স্ক্রল ডাউন করলেই এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটা calendar আপডেট চলে আসছে ফেসবুকের। সেখান থেকে calendar, আর এখান থেকে সি অলে যদি আমরা ক্লিক দিই তাহলে আমরা এখান থেকে calendar এর সকল আপডেট এখান দেখতে পারবো। অনেক কিছু তারিখ রয়েছে। দেন এখান থেকে ক্রিয়েট পোস্টে বলতেছে এই যে calendar টি ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলো, এই calendar এর কাজ কি, এ টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু আপনি ফেসবুকে যদি এই আপডেটটি পেয়ে থাকেন আপনার পেজ বা প্রোফাইলে, তাহলে একটা ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাকে দেখাই দেবো আর বোঝাই দেবো কেন এই calendar আপডেটটি চলে আসলে, এই calendar আপডেটের কাজ কি, সকল বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। যারা এই আপডেটটি পান নাই তারা কীভাবে পাবেন, ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। প্রথমে আমরা এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক দেবো। আপনার পেজ বা আপনার প্রোফাইলে যেটাতে আপডেটটি চলে আসছে এখান থেকে আপনি সেটা চুজ করে নেবেন। দেন আমার পেজেতে চলে আসছে। এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে নিচ দিকে স্ক্রল ডাউন করবে। এরপর আমরা দেখতে পারবো calendar আপডেটটি। সেই calendar আপডেটটি আসলো, কারণ এই calendar আপডেটটি কেন আসলো, এখান থেকে ক্রিয়েট পোস্ট বলতেছে। সেখান থেকে আপনারা এই যে ডেটগুলো দেখতে পাচ্ছেন, এই calendar এর মূলত কাজ হচ্ছে এই যে ডেটগুলো রয়েছে না, এই যে ধরেন এখান থেকে 13 জুলাই, এখানে 14 জুলাই, 15 জুলাই, ঠিক আছে। আপনি চাইলে এখান দিয়ে টাইম শিডিউল করে আপনি এই যে অগ্রিম যে ডেটগুলো রয়েছে এগুলোতে টাইম শিডিউল করে আপনি পোস্টগুলো করে রাখতে পারেন। যে কোনো রিলস কন, পোস্ট কন, ঠিক আছে, স্টোরি কন, এ টু জেড এখান থেকে আপনি রিলস পোস্ট, ঠিক আছে, এ টু জেড সকল কিছু করতে পারবেন, আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে পোস্ট করতে পারবেন টাইম শিডিউল করে এই ডেটগুলোতে। আমরা কি করতাম আগে, আমরা পোস্টে যেতাম, টাইম শিডিউল করতাম, এক এক করে বের করতাম খুঁজে খুঁজে ডেট, কোন ডেটে আমরা পোস্টে পাবলিশ হবে সেই ডেটটি সিলেক্ট করতাম। বাট এখান থেকে এই যে ড্যাশবোর্ডতে চলে আসবেন, এটি এক চান্সে তারিখ ডেটগুলো দেওয়া থাকবে। আপনি চাইলে এইভাবে ডেটগুলোতে ক্লিক দিবেন, দেন এখান থেকে ক্রিয়েট পোস্টে যেয়ে আপনি যে কোনো পোস্ট একটা করে দেবেন। আর চাইলে এখান থেকে বিগত যে গত ডেটগুলো রয়েছে এই ডেটগুলোতে আপনি কি পোস্ট করেছেন সেটা এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। ধরেন এই যে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে 11 জুলাইতে একটা রিল ভিডিও আপলোড করেছি, সেটা এখানে শো করতেছে। আপনি যে কোনো পোস্ট করবেন, যে কয়টা পোস্ট করবেন সব কিছু এখানে দেখাবে। যে বিগত যে ডেটগুলো রয়েছে সেই ডেটে কী পোস্ট করেছেন সকল পোস্টে এখান থেকে দেখাবে। সো এটাই ছিল ফেসবুকের এই নতুন একটা আপডেটের কাজ, calendar এর কাজ। এই calendar এর মাধ্যমে আপনি চাইলে যে টাইম শিডিউল করে পোস্ট করতে পারেন এবং হচ্ছে আপনি যে বিগত ডেটগুলোতে যে পোস্টগুলো করেছেন সেগুলো আপনি এখান থেকে অ্যানালাইজ। সো এভরিওয়ান, এটাই ছিল ভিডিও। দেখে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।